কি হইলো, আসো না?
আইতেছি। কি তুমি দেখি বউ সাইজে আছে এখন পর্যন্ত, কি ঘুমাওনি কেন? ঘুমাও।
আমি যে কিসের জন্য সাইজাছি তোমার আমি কেমনে বুঝাবো, তোমার জন্য তো সাজি।
আচ্ছা শোনো, সাজন লাগবে না, আমার ঘুম পাচ্ছে খুবই, আমি ঘুমাবো এখন, ঠিক আছে? শরীরটা খুব একটা ভালো না, হ্যাঁ এখন ঘুমাও, অনেক রাত হয়েছে, এখন আর কথা বলার দরকার নাই, ঠিক আছে?
শোনো না,
কি হয়েছে আবার, কি ডাকো কেন, কল বলো।
আমি আমি এত সুন্দর করে সাজলাম তোমার জন্য, তুমি দেখতেছই না।
তো তুমি সাজিছো এটা ঠিক আছে বুঝলাম, তোমার কি আজকে আমি নতুন দেখতাছি? বিষয়টা হচ্ছে কি, আমি তোমার বলি, সারাদিন পরিশ্রম করে শরীরটা খুব একটা ভালো যাইতেছে না, বুঝছো? একটু ঘুমাই, ঠিক আছে? ঘুমাতে দাও তো, কাছে কাছে করো না, বুঝছো?
ঘুমাবা তো, শোনো না,
না কি হয়েছে, তুমি আবার এরকম কান্না করতেছো কেন? তুমি কি একটু ঘরে আসার পরে একটু কি শান্তি দিবা না? তোমার আমি কইতেছি না যে আমার শরীরটা খুব একটা ভালো যাইতেছে না, বুঝছো?
দেখো না আমি এত সুন্দর করে সাজছি, তুমি যদি না দেখো আমি কাকে দেখাবো বলো?
বাবা, আমি তোমার কি দিয়ে বোঝামো? এই যে শোনো, এই যে রাগ করো না, আমার শরীরটা না আজকে খুব একটা ভালো যাচ্ছে না, আর তুমি যে সাজেছো অনেক সুন্দর লাগতেছে তোমার, বুঝছো? এই যে এদিকে শোনো, তুমি ঘুমাও, হ্যাঁ ঠিক আছে, আর কথা বলে না, ঘুমাও, আমার মনে ভালো লাগতেছে না, বুঝছো?
শোনো, তোমার আমি ঘুমাইতে দেব না। শোনো, এত সুন্দর করে সাজছি, তোমার একটু মনে চায় না কিছু? আজকে আমার মনের চাহিদা না মেটাবো তোমাকে আমি ঘুমাইতেই দেব না।
কি দেব?
উঠো না,
আচ্ছা তুমি কি, আমি তোমার তো বাংলা কইতেছি, তুমি বাংলা কথা বোঝো না? আমার সারাদিন পরিশ্রম করে আমার শরীরটা খুব একটা ভালো না, কথাটা বোঝার চেষ্টা করো না একটা বার। এই যে শোনো, আমার দিকে তো বোঝা।
প্রতিদিন দিন তোমার এই কাম এই কাম, আমার দিকে তাকানোর তো সময় থাকে না। আমি প্রতিদিন তোমার অপেক্ষায় বসে থাকি, আর তুমি খালি কামের বাহানা দিয়া খালি কাটাই দাও। আজকে তুমি আমার মনের চাহিদা না মিটাই তুমি ঘুমাবাই না।
আচ্ছা ঠিক আছে, হয়েছে, দাঁড়াও, এত জোরে কথা বলে না, রাতে আশেপাশে মানুষজন আছে, সিগারেট লাগবে না, ঠিক আছে? চুপ থাকো। আচ্ছা ইয়ে, আচ্ছা ঠিক আছে, বুঝছি তো, আবার কান্না করতেছো কেন? এদিকে এসো, ভালো এসো, এখানে আসো, এসো, এখানে আসো, এসো, এখানে আসো।
আরে কি হলো তোমার? না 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 যে
তোমার যে কইলাম যে শরীরের অবস্থা খুব একটা ভালো না, তুমি তো আমার কথাই বুঝলে না।
শিট, কি যে কোনো ভালো লাগে না প্রতিদিন।
কি করবো নিজেও তো বুঝতে পারতেছি না।
আরে ভাবি, আপনি এত রাতে এখানে কেন?
কথা বলবো না, চুপ থাকো। তুমি বুঝো না আমি এত রাতে কেন আসছি তোমার কাছে?
আপনি বুকের কাপড় ঠিক করেন ভাবি।
আরে বোকা, বুঝো না এত রাতে আমি কেন আসছি তোমার কাছে?
ভাবি দাঁড়ান, আমি বুঝতে পারছি আপনি কেন আইছেন এবং কি উদ্দেশ্যে আইছেন। এটা কোনোভাবেই সম্ভব না, ঠিক আছে? আর বিষয় হলো ভাবি, ছোটবেলায় আমার বাবা মা মারা গেছে, আর সেদিন থেকে আমার ওই বড় ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করছে নিজের বাবার মতো, ঠিক আছে? আর যেদিন আপনাকে বিয়ে করে নিয়ে এসেছে সেদিন থেকে আপনাকে আমি মায়ের চোখে দেখি, ভাবির চোখে কোনোদিন দেখিনি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, এই হয়নি হলো তো কি হলো, কি হলো এত ঘুমতে বাথরুমে গেছে না, বুঝলাম না, দেখি বিপদ হইল নাকি?
আর আপনি যে কাজ করতে আসেন এটা ভুলে যান, আপনাকে মা বলে মনে করি, ঠিক আছে?
ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি আমাকে মাফ করে দিও ভাই। আমি বুঝতে পারি নাই আসলে আমি যে কেন এমন হয়ে গেছিলাম।
ভাবি, আমি শুনছি যে নিজের ভুল বুঝতে পারে তার ভুলের ক্ষমা আল্লাহ করে দেয়। আর যেহেতু আপনি নিজের ভুল বুঝতে পারছেন, তো আল্লাহ আপনার ভুলের ক্ষমা করে দিবে ভাবি।
শোনো, তাই যেন হয়, আজকে থেকে তুমি আমার সন্তানের মতো, আর এই কথাটা যেন তোমার ভাই কোনোভাবে না জানতে পারে, আর তোমার কথা যেন কাজে লাগে। আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।
অবশ্যই ভাবি, আল্লাহ আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবে ভাবি।
তো নাই, কি কই গেল, কি সমস্যা, তো ভালো লাগতেছে না।
আপনি যান ভাইয়ের কাছে যান।
ঠিক আছে, তুমি ঘুমাও,
ঠিক আছে ভাই।
হ্যাঁ হয়েছে। কি ব্যাপার, কই গেছিলে তুমি?
তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি হয়েছে তোমার? আরে পাগল,
আগে বলো তুমি আমাকে ক্ষমা করছো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ পাগলি, শোনো শোনো, এই দেখ কথা বলো, শোনো, এটা কান্না করার কি আছে, শোনো, আল্লাহর কাছে কও যেন অবশ্যই আমার এই সমস্যাটা সমাধান হয়। হ্যাঁ, এই জন্য আর কি। আসো, এইটা আমি আমি আর তোমাকে খুঁজতেছি, তুমি কই গেছো? আসো আসো।
আমি দোয়া করি তোমার অসুখ যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আসো, এটা কান্না করার কিছু নাই, আসো। হ্যাঁ, আল্লাহ চাইলে সব কিছু হয়, বুঝছো? আসো, শুয়ে পড়ো, অনেক রাত আছে, আমি আর তোমাকে খুঁজতেছি, তুমি কই গেছিলে, কি সমস্যা? তো যাই হোক, হাই গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়।
আমি ছোট্ট একটা কথা বলবো। আমি সকল মা ও বোনদেরকে বলতেছি যে আমার মতো ভুল যেন কেউ না করে। আমি এতক্ষণ যে অভিনয়টা করলাম, মানে এটার মধ্যে কিছু শিখার আছে। যদি আপনাদের মনে হয় যে এটা বাস্তব, আসলে বাস্তব না, কিছু কিছু ফ্যামিলিতে এরকম হয়ে থাকে, কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল হচ্ছে
অর্থাৎ আমরা সেখান থেকে সেই কাজগুলো থেকে বিরত থাকবো, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি এই মেসেজটা দিতে চাচ্ছ যে আসলে এটা ছিল আমাদের অভিনয়,
অভিনয়, হ্যাঁ, কোনো মা এবং কি বোন যেন এমন ভুল কেউ না করে। আসলে হ্যাঁ, আসলে দেবর দেবরের মতোই হয় বা নিজের সন্তানের মতো থাকে, ওদেরকে খারাপ নজরে দেখা আসলে উচিত না।
কোনো ভাবি
আমরা যারা ভুল করি এজন্য আমাদের আসলে কিছু কিছু কথার মাধ্যমে আমাদের শিক্ষা হয়। আজকে যে আমি শিক্ষাটা পাইছি, আসলে আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, কেউ যেন হ্যাঁ কেউ এই ধরনের ভুল করবেন না,
এই ধরনের ভুল কেউ করবে না। আচ্ছা, তাহলে এখন ছোট ভাই কিছু বলো।
আচ্ছা যাই হোক, ভাবি যেটা বলছে মানে অভিনয়ের ইয়াতে ভাবি যেটা বলছে এটা আসলে সত্য কথা, এটাই বাস্তব কথা।
অভিনয় ভাবি।
আর আপনারাও জেনে নেবেন যে কেউ যদি ভুল করে সেই ভুল শুধরানোর জন্য একজন না একজন থাকে, যেরকম আমি আপনার অভিনয়ের মধ্যে দেখা দিছি। তো যাই হোক, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, সবসময় ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আসবে, ঠিক আছে?
তো যাই হোক, সেই সঙ্গে আমি হচ্ছে সবাইকে একটা মেসেজ দিতে চাই খুব ছোট্ট করে। এটা ছিল একটা অভিনয়, আসলেই সবার জন্য নয়, সব ফ্যামিলির জন্য নয়, কিছু কিছু ফ্যামিলির এরকম হয় আর কি। সেটাকে আমরা কাল্পনিকভাবে একটু অভিনয়ের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আমি যতটুকু পারছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। যদি কোনো অভিনয়ের মধ্যে ভুল ত্রুটি থাকে, আসলে আমরা নতুন সবাই, এবং হচ্ছে আমরা আপনারা কমেন্টে জানাবেন, আমরা শুধরানোর চেষ্টা করব।
আপনারা ক্ষমা করে দিবেন আমাদেরকে
আরও এরকম শিক্ষামূলক কিছু ভিডিও দেখার জন্য যদি আগ্রহী থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার,
ফলো দিয়ে আমাদের
এবং কি শেয়ার করতে
কমেন্ট
পাশে থাকবেন।
হবে।
করতে ভুলবেন না।
আর অবশ্যই কিন্তু বেশি বেশি।